সুভাষচন্দ্র বসু এক নাম, এক আত্মা, এক আগুনের শিখা, যে নাম শুনলে এখনও কাঁপে প্রতিটি ভারতীয় হৃদয়। এ নাম কেবল ইতিহাসের পাতায় নয়, এ নাম ভারতবর্ষের মাটিতে আজও স্পন্দিত হয় প্রতিটি নিঃশ্বাসে। এক হাজার আটশো সাতানব্বই সালের তেইশ জানুয়ারি ওড়িশার কটকের এক সাধারণ পরিবারে জন্ম নেন তিনি। ছোটবেলা থেকেই তাঁর চোখে দেখা যেত অন্যরকম দীপ্তি। দেশপ্রেম, শৃঙ্খলা আর কঠোর অধ্যবসায়ে গড়ে উঠেছিল তাঁর চরিত্র। স্কুলে তিনি ছিলেন এক মেধাবী ছাত্র, যিনি পড়াশোনায় যেমন পারদর্শী তেমনি ন্যায়ের পক্ষে ছিলেন অবিচল। শিক্ষকেরা বলতেন, এই ছেলেটা একদিন বড় কিছু করবে, শুধু নিজের জন্য নয়, দেশের জন্য। যৌবনে পৌঁছে সুভাষ যান ইংল্যান্ডে উচ্চশিক্ষার জন্য। সেখানে তিনি I C S পরীক্ষায় উত্তীর্ণ হন, যা ছিল তখনকার সময়ের এক বিরল সাফল্য। কিন্তু তিনি বুঝেছিলেন, ব্রিটিশ সরকারের চাকরি মানে হল শৃঙ্খল পড়া, আর সেই শৃঙ্খল তিনি কোনোদিন পড়তে রাজি ছিলেন না। তাই তিনি নিজের হাতে সেই চাকরি ছেড়ে দেন আর দৃঢ় কণ্ঠে ঘোষণা করেন, আমি চাকর নয়, আমি সৈনিক হব, মাতৃভূমির সৈনিক। দেশে ফিরে যুক্ত হন স্বাধীনতা আন্দোলনে। গান্ধীজির নেতৃত্বে কংগ্রেসে যোগ দেন, কিন্তু তাঁর চিন্তা ও পথ ছিল সম্পূর্ণ আলাদা। তিনি বিশ্বাস করতেন, স্বাধীনতা কারও দান নয়, এটা শক্তি দিয়ে, আত্মত্যাগ দিয়ে ছিনিয়ে নিতে হয়। তিনি ছিলেন আগুনের মতো, যার স্পর্শে জেগে উঠত তরুণ সমাজের অন্তর। তাঁর কণ্ঠে বজ্রনিনাদের মতো উচ্চারিত হতো, স্বাধীনতা আমার জন্মগত অধিকার। এক হাজার নয়শো আটত্রিশ সালে তিনি কংগ্রেস সভাপতি নির্বাচিত হন, কিন্তু তাঁর সাহসী ও বিপ্লবী ভাবনাকে অনেকে বুঝতে পারেননি। তবুও তিনি থামেননি। এক হাজার নয়শো একচল্লিশ সালে ব্রিটিশদের নজরদারি ভেঙে তিনি গোপনে দেশ ছেড়ে বেরিয়ে পড়েন, জার্মানি, ইতালি, জাপান এবং দক্ষিণ পূর্ব এশিয়ার পথে। কারণ তাঁর একটাই লক্ষ্য ছিল, ভারতের স্বাধীনতা, যেভাবেই হোক। বিদেশের মাটিতে তিনি গঠন করেন Azad Hind Fauj. সেই সেনাবাহিনীর প্রতিটি সৈনিকের হৃদয়ে বাজত তাঁর আহ্বান, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই একটি লাইন কোটি মানুষের হৃদয়ে আগুন জ্বেলে দিয়েছিল। নারী, পুরুষ, যুবক, বৃদ্ধ, সবাই নেতাজির ডাকে এগিয়ে এসেছিল দেশের জন্য প্রাণ দিতে। যেখানে সৈনিকদের পায়ের তলে গর্জে উঠত যুদ্ধের মাটি, সেখানে নেতাজির কণ্ঠে ধ্বনিত হতো, চলো দিল্লি। Azad Hind ফৌজের পতাকা উড়েছিল বর্মা সীমান্তে। ইম্ফল থেকে অরাকান, প্রতিটি যুদ্ধক্ষেত্রে বাজত জয় হিন্দ ধ্বনি। যদিও শেষ পর্যন্ত সশস্ত্র সংগ্রাম সফল হয়নি, কিন্তু তাঁর নেতৃত্ব ভারতের স্বাধীনতার ভিত আরও শক্ত করেছিল। কারণ তাঁর লড়াই শুধু অস্ত্রের ছিল না, ছিল বিশ্বাসের, ছিল আত্মসম্মানের। তিনি দেখিয়ে দিয়েছিলেন, একজন মানুষ চাইলে কোটি মানুষকে জাগিয়ে তুলতে পারে। এক হাজার নয়শো পঁয়তাল্লিশ সালে তাঁর বিমান দুর্ঘটনায় মৃত্যুর খবর আসে, কিন্তু আজও সেই খবর বিশ্বাস করতে পারেনি কোটি ভারতবাসী। কারণ নেতাজি শুধু একজন মানুষ নন, তিনি এক চেতনা, এক আন্দোলন, এক আগুনের ধারা। আজও কেউ যদি জিজ্ঞাসা করে, নেতাজি কোথায়? তবে উত্তর আসে, তিনি আছেন প্রতিটি ভারতীয় হৃদয়ে, প্রতিটি সৈনিকের চোখে, প্রতিটি স্বাধীনতার পতাকায়। নেতাজি শেখালেন, দেশপ্রেম মানে শুধু স্লোগান নয়, দেশপ্রেম মানে ত্যাগ, অধ্যবসায় আর নির্ভীকতা। তিনি বলেছিলেন, স্বাধীনতা কেউ দেয় না, স্বাধীনতা অর্জন করতে হয় রক্ত আর সাহসে। আজও তাঁর কথা আমাদের কানে বাজে। জয় হিন্দ, এই দুটি শব্দই যেন আজকের প্রজন্মের কাছে এক নতুন অঙ্গীকার। যতদিন ভারত আছে, ততদিন নেতাজি সুভাষচন্দ্র বসু অমর থাকবেন, আমাদের হৃদয়ে, আমাদের ইতিহাসে, আমাদের রক্তে। নেতাজি শেখালেন, দেশপ্রেম মানে শুধু কথা নয়, এটা এক জীবন, এক যাত্রা, এক অগ্নিশপথ। জয় হিন্দ।